আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো কি, আমরা তো অনেকেই চীন হাঁস পালন করে থাকি। সেই চীন হাঁস আসলে কতটুকু ঘনত্বে কতগুলা জায়গা মানে কতটুকু জায়গায় কতগুলা চীন হাঁস পালন করা যায়, সঠিক নিয়ম, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করে থাকব। তো বন্ধুরা, মূলত চীন হাঁসের পালনের ক্ষেত্রে তো আমরা মনে করি যে তেমন একটা জায়গার প্রয়োজন হয় না। তো সাধারণভাবে অল্প জায়গাতে কিন্তু চীন হাঁস অল্প পানিতেই কিন্তু পালা সম্ভব হয়। তো এই চীন হাঁসের পালার ক্ষেত্রে বেশি একটা পানিরও প্রয়োজন হয় না, তেমন একটা জায়গারও প্রয়োজন হয় না। এই যে আমার দেখতেছেন অনেকগুলা চীন হাঁসের বাচ্চা অলরেডি হয়ে গেছে। এখানে আমার দুইটা মেল একটা ফিমেল, সরি দুইটা ফিমেল একটা মেল রয়েছে এবং আল্লাহর রহমতে এগুলো থেকে অনেকগুলা চীন হাঁসের বাচ্চা কিন্তু আমার হয়েছে। তো এগুলা পালন করার ক্ষেত্রে তে মূলত তেমন একটা জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গাতে সুন্দরভাবে পালন করা যায়। যদি বেশি স্পেস দেওয়া হয় তাহলে কি হয়, এগুলা টুটু করে ঘুরে বেড়ায়, খাবার কম খায়, ওজনে কিন্তু মানে হালকা হয়ে যায়। এটা হলো এটার মেন একটা কারণ, একটা সমস্যা। আর যদি এগুলাকে আবদ্ধভাবে যদি লালন পালন করেন তাহলে দেখবেন যে এর প্রচুর পরিমাণে খিদে লাগবে, এগুলা বেশি বেশি খাবে এবং কি খেলে ডিম বাচ্চা মানে ডিম সুন্দরভাবে ডিমগুলা জাতীয় হয় এবং কি পারার সম্ভাবনা অনেকটা বেশি থাকে দ্রুতভাবে। আবার এর একটা খারাপ দিকটা আছে, সেটা হলো কি যে ছোট চীন হাঁসের বাচ্চা যদি একই জায়গায় বেশি হয়ে যায় তাহলে ওই মা চীন হাঁসগুলা যে পর্যন্ত কুচে না ভাঙে এ পর্যন্ত ওই চীন হাঁসের বাচ্চার মায়া ছাড়তে পারে না। এ কারণে কিন্তু এই মূলত চীন হাঁসের বাচ্চা এই চীন হাঁসের ডিম পাড়তে একটু দেরি হয়, এটাও এটা সমস্যা। কিন্তু অল্প জায়গাতে কিন্তু চীন হাঁস আল্লাহর রহমতে অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে। বেশি বড় স্পেস দিলেই এগুলা শুধু ঘুরে বেড়ায়, খাবার কম খায়, খাবার অনেকটা কম খায়, এগুলোর স্বাস্থ্য সুন্দরভাবে থাকে না। তো অল্প জায়গাতেই চীন হাঁসের পালন করা যায়। আবার এগুলা যখন আপনি ঘরের ভিতরে পালন করবেন তখন মানে বাইরে পালন করার পর যখন অল্প জায়গাতে যখন চীন হাঁসগুলা ভিতরে আপনি আবদ্ধভাবে রাখবেন তখন একটা সমস্যা হয় কি যে অতিরিক্ত চীন হাঁস একসাথে থাকার কারণে দেখা যায় একটা আরেকটারে অনেক ঠুকরাঠুকরি করে, রক্তাক্ত করে ফেলে। তো এমন এক সময় হয় যে পুরো খামার সহ বাতিল হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো এই কারণে চীন হাঁসের পালনের ক্ষেত্রে অল্প জায়গাতে আপনি চীন হাঁস পালন করতে পারবেন, কিন্তু ঘরে যখন রাতেতে রাখবেন তখন এর লাইটটা বন্ধ রাখবেন এবং কি চীন হাঁসের একটু ঘরটা বড় রাখবেন, যেন একটা আরেক একটা চীন হাঁসের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে তিন স্কোয়ার ফিট প্রতিটা চীন হাঁসের জন্য জায়গা প্রয়োজন, মানে তিন স্কোয়ার ফিট প্রতিটা চীন হাঁসের জায়গা প্রয়োজন রাত্রিতে থাকার সময়। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই চীন হাঁস যখন পালন করবেন তখন চীন হাঁসের কিন্তু একটা জিনিস, সেটা হলো কি, ঘরে কখনোই বাতি দিবেন না। বাতি দিলে কি হয়, একটা আরেকটারে ঠোকরাঠুকরি করে খুব মানে অনেক সমস্যা সৃষ্টি করে ফেলে এই চীন হাঁসের বাচ্চা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।